যে দৃষ্টির সঙ্গে মনের যোগাযোগ নেই সে তো দেখা নয়, শুধুই তাকানো। আগুন দিয়ে যেমন লোহা চেনা যায়, তেমনি মেধা দিয়ে মানুষ চেনা যায়। পুরুষের লক্ষ্য রাখা উচিত যতদিন বেশি তারা অবিবাহিত জীবনযাত্রা করতে পারে। যদি তুমি কখনো অপমানিত বোধ করে, তবে অপরকে সেটা বুঝতে দেবে না। পুরোপুরি তৃপ্তি নিয়ে কুঁড়ে ঘরে থাকাও ভালো, অতৃপ্তি নিয়ে বিরাট অট্টালিকায় থাকার কোনো সার্থকতা নেই। তুমি যদি এখন থেকেই তোমার স্বপ্নগুলো সত্যি করার পিছনে ছুটে না চলো, একদিন তোমাকে কাজ করতে হবে অন্যের অধীনে তাদের স্বপ্নগুলো সত্যি করার জন্য। স্বপ্ন দেখতে জানলে জীবনের কাঁটাগুলোও ধরা দেয় গোলাপ হয়ে। কখনো হাল ছেড়ে দিও না। এখনকার এই দাঁতে দাঁত চেপে করা কষ্টগুলো তোমাকে বিজয়ের খেতাব দিবে সারা জীবনের জন্য। শুধু দাঁড়িয়ে নদী দেখতে থাকলে আপনি কোনোদিনও সেই নদী পার করতে পারবেন না। পার করতে হলে আপনাকে অবশ্যই সঠিক পদক্ষেপ নিতে হবে। যদি আপনি বাস্তবে সত্যিই কিছু করতে চান, তাহলে কোনো না কোনো রাস্তা ঠিকই খুঁজে পাবেন। আর না যদি কিছু করতে চান, তাহলে আপনি অজুহাতও ঠিকই খুঁজে পাবেন। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তো বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ টাটা, বাই বাই, গুড bye, ধন্যবাদ।